হ্যালো বন্ধুরা, রায় কম্পিউটারের পক্ষ থেকে বাংলা টিউটোরিয়াল ভিডিওর আজকের পর্বে আমি আপনাদের সাথে বরেন রায়। আজকে আমাদের বিষয় হচ্ছে আমরা CorelDRAW স্ক্রিন প্রিন্টের জন্য কিভাবে certificate design করব সেটাই দেখে নেব। চলুন তাহলে শুরু করা যাক। তাহলে সর্বপ্রথমে আমরা এরকম একটা পেজ নিয়ে নিলাম, এ ফোর সাইজ পেজ নিয়েছি আমি এখানে। এ ফোর সাইজ নেওয়ার পরে আমি ভিডিওটাকে ছোট করার জন্য এই লেখাগুলো লিখে নিয়েছি। হুম, এবার আমরা কি করব, আরেকটি পেজ নিয়ে নিলাম এ ফোর সাইজের, এ ফোর সাইজের আরেকটি পেজ নিলাম। পেজটাকে ল্যান্ডস্কেপ করে নিলাম। ল্যান্ডস্কেপ করে নেওয়ার পরে এই যে স্কেলটা দেখছি আমরা বাঁ দিকে, বাঁ দিকে স্কেল থেকে ক্লিক করে নিয়ে এসে পেজের মধ্যে ছাড়বো এটা। এবার এটাকে পি চাপবো, পি চাপলে এটা সেন্টার হয়ে যাবে। এবার আমরা কি করব, এইখানে গিয়ে এই টুলসে গিয়ে আমরা একটা বর্ডার নেব, বলতে বক্স নেব। এরকম বক্স নিলাম। এই বক্সটাকে এবার আমরা মোটা করে দেবো। এখানে আমি থার্টিতে করলাম, থার্টি, ব্ল্যাক কালার থার্টি। এবার আমরা ইনসার্ট ক্যারেক্টারে যাব। এখানে ইনসার্ট ক্যারেক্টার দেখেন, এখানে লেখা আছে ইনসার্ট ক্যারেক্টার। কারো যদি ইনসার্ট ক্যারেক্টার যদি না থাকে তাহলে আমরা টেক্সটে যাব, টেক্সটে গিয়ে ইনসার্ট ক্যারেক্টারটাকে এখানে নিয়ে নেব। এবার আমাদের পছন্দ মতো আমরা ইনসার্ট ক্যারেক্টার ডিজাইন চুজ করে নেবো। চুজ করে নেওয়ার পরে এভাবে ক্লিক করে নিয়ে এসে পেজের মধ্যে ছেড়ে দেবো। এখানে আমরা পেজের মধ্যে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে এটাকে হোয়াইট কালার করে দিলাম। এবার এটাকে ছোট করে দেবো, এরকম ছোট করে দিয়ে এখানে বসাবো। ঠিক এটাকে ছোট বড় করে নেবো যতটা আমাদের প্রয়োজন, প্রয়োজন মতো ছোট বড় করে নেব, দিয়ে এটাকে সেট করে নেব। এই গেল। এবার সেম এটাকেই কপি পেস্ট করে করে আমরা অনেকগুলো বানিয়ে নেব। আমি এখানে লেফট ক্লিক করে ধরে নিয়ে গেলাম, রাইট ক্লিক করে ছেড়ে দিলাম, তাহলে কপি হয়ে গেল। এবার যে দুটো নিলাম, এই দুটোকেই এবার ধরবো, দুটোকেই ধরে নিয়ে এবার দুটোকেই কপি করে নিয়ে পেস্ট করে দেবো। এবার দুটো দুটো চারটে হয়ে গেল। এবার এই চারটের একটা গ্রুপ বানাবো, চারটেকেই আবার ইয়ে করবো।
এইভাবে তাহলে আমরা সবগুলোই করে নেবো। আমি এটা একটু ভিডিওটি ফাস্ট করে আমি করে নিচ্ছি, ঠিক আছে? একই পদ্ধতি। এই আমরা টোটাল লাইনটাই কপি পেস্ট করে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে এবার টোটালটাকে আমরা গ্রুপ করে নেব। এইখানে এই যে এরকম থাকবে, গ্রুপ করে নেব। গ্রুপ করে নিলাম। গ্রুপ করে নেওয়ার পর এটাকে কপি করে নেবো। এবার এই টোটাল গ্রুপকে কপি করে নিয়ে এসে নিচের দিকে বসিয়ে দেবো, কারণ নিচে আর উপরে এটা সেম সেম আছে। এই হয়ে গেল। এবার আমরা কি করব, আবার এটাকে কপি করলাম। কপি করার পরে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এটাকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা ঘুরিয়ে নেব। নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে নিলাম। এটাকে এখানে বসিয়ে দেবো অ্যাডজাস্ট করে। অ্যাডজাস্ট করে যে বাড়তি অংশটা আছে সেটাকে আমরা কি করব, আবার এটাকে সিলেক্ট করার পরে আনগ্রুপ করব। আনগ্রুপ করার পরে আমাদের যে বাড়তিটা হচ্ছে এখানে দেখেন, এখান থেকে আমরা বাড়তি ধরলাম, এই যে বাড়তিটা ছিল সেটাকে ডিলিট করে দেবো। আমাদের এখানে আর বাড়তি নেই, এই যে বাড়তি আছে অংশটুকু, যেহেতু সাদা রং আমরা দেখতে পাচ্ছি না, আমরা ওই জন্য বেশি করে ডিলিট করব। আর নেই, এখানে শো করছে না। এবার এইখানে দেখেন একটু বেড়ে আছে, তাই তো? এবার আমরা কি করব, এইটাকে সিলেক্ট করব। এই টোটালটাকে সিলেক্ট করার পর গ্রুপ করব। গ্রুপ করার পরে এটাকে টেনে আমরা অ্যাডজাস্ট করে নেব। হালকা পাতলা আমরা টেনে অ্যাডজাস্ট করে নিতে পারি। এবার আমরা বাঁ দিকের যে ইয়েটা করলাম, লাইনটা করলাম, সেটাকে আবার ডান দিকে গিয়ে কপি পেস্ট করে নিয়ে গিয়ে ডান দিকে ছেড়ে দেবো একই রকমভাবে।
ঠিক আছে, এই আমাদের বর্ডার হয়ে গেল। বর্ডারটাকে এবার গোটা বর্ডারটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে এখানে গ্রুপ করে দেবো। গ্রুপ করে দেওয়ার পরে এটাকে আমরা সেন্টার করে নেবো, পেজ সেন্টার করে নেবো। এখানে অ্যারেঞ্জে গেলাম, অ্যারেঞ্জে যাওয়ার পরে এখানে page center, center page, center page করে দিলাম টোটালটাকে। এবার আমরা যে লেখাগুলো লিখে রেখেছি সেই লেখাগুলোকে আমরা কপি পেস্ট করে নিয়ে চলে আসবো। এখানে আমি কপি পেস্ট করেই নিয়ে আসছি, কারণ ওই ফাইলটাকে নষ্ট করছি না আর, যেটা লেখা আছে। এইভাবে আমরা টোটালটাকে নিয়ে চলে আসলাম। পারলে একটু ছোট করে নিলাম, আমরা পরে সাইজ করে নেব। এবার ফন্টের সাইজটা একটু বড় করে নেব। বড় করে নেওয়ার পরে একটা আমরা বৃত্ত টানবো এভাবে। বৃত্ত টানার পরে আবার ফন্টটাকে সিলেক্ট করব, টেক্সটে যাব, ফিট টেক্সট টু পাথ, এই ক্লিক করার পরে এরকম একটা তীর চিহ্ন আসবে। এই তীর চিহ্নটা এই দাগের মধ্যে লাগিয়ে দেবো। এখানে মেপে দেখে নেবো যে দুদিকে সমান আছে কিনা না। এবার এটাকে জায়গা মতো বসিয়ে দেবো। জায়গা মতো বসানোর পরে যে বৃত্তটা থাকবে বৃত্তটাকে সিলেক্ট করার পরে ডিলিট করে দেবো। এবার এইগুলোকেও ফন্ট চেঞ্জ করে আমরা সেট করে নেবো। আমি এখানে এই ফন্টটাই নিচ্ছি, এই দেখেন এটা করে দিলাম। আপনাদের ইচ্ছা মতো আপনারা ফন্ট নিয়ে নেবেন। আমরা যদি শিফট চেপে বড় ছোট করি তাহলে বোথ সাইড বড় ছোট হবে। এখানে আমরা বৃত্ত নিয়ে নিলাম।
একটা বৃত্তটা ঠিক একটু চ্যাপ্টার টাইপের করে নিলাম। এবার এটাকে রিভার্স করে নেব। আমাদের রিভার্স করতে গেলে এটাকে আমরা ব্ল্যাক করে নিলাম, এই লেখাটাকে ব্ল্যাক, বৃত্তটাকে ব্ল্যাক করে নিলাম, ফিল কালার ব্ল্যাক দিয়ে দিলাম। আর কি করব, আমাদের যে লেখাটা আছে লেখাটাকে আমরা হোয়াইট কালার করে দেবো। হোয়াইট কালার করে দিই, এটা যেহেতু আগেই লিখেছিলাম আমরা, ওই জন্য পেছনে চলে গেছে। এটাকে শিফট চিপে কিংবা অ্যারেঞ্জে গিয়ে আমরা পেজ আপ করে নেবো, ফ্রন্ট করে নিলাম। ঠিক আছে, এই দেখেন রিভার্স হয়ে গেছে, এটাকে রিভার্স বলা হয়। ঠিক একই রকমভাবে এটাকেও আমরা ফন্ট চেঞ্জ করে নেবো, আর দেখে নেবো যেটা আমাদের পছন্দ হয় সেই ফন্টটাই আমরা দেবো। এই ফন্টটা আমরা এখানে সেট করলাম। সেট করার পরে এটাকে একটু সামান্য ছোট করে নেবো, এটাকে আমরা রিভার্স করে নেবো একটা আলাদা ফন্ট সেট করে। আমি এখানে এই ফন্টটি এখানে চুজ করছি। এবারে এখানেও আমরা রিভার্স নেবো একটা, এখানে আলাদা রকম রিভার্স নেবো। এখানে গোল নিয়েছিলাম, এখানে একটু বক্স টাইপের করব। এরকম বক্স টাইপের করার পরে এটাকে এই যে বক্সের যে কোনা আছে, আমি বড় করে দেখাচ্ছি, এখানে দেখেন বক্সের যে কোনা আছে, কোনার এইখানে একটা বক্স আছে, তার নিচে এই কোনার মধ্যে একটা বক্স আছে, দেখেন এই তীর চিহ্নটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এইটাকে ধরে আমরা একটু টেনে দেবো, তাহলে আমার কোনাগুলো রাউন্ড হয়ে যাবে। এবার এটাকে রিভার্স করে দেবো, ব্ল্যাক করে দিলাম, আর যে লেখাটা ছিল সেটাকে হোয়াইট করে দেবো। এটাকে বক্সটাকে পেজ ডাউন করে নেবো, পেজ ব্যাক করে নিলাম। এবার এখানে লেখাটাকে হোয়াইট করে নিলাম। এই পর্যন্ত বোঝা গেল। এবার আমরা এই ভেতরের লেখাটাকে একটু ডিজাইন করে নেবো, আলাদা ফন্ট দিয়ে নেবো। আমি এই ফন্টটা এখানে নিচ্ছি, এন্টার করে দিলাম, একটু টেনে দিলাম, লাইন কালার দিয়ে দিলাম ফন্টটা। এই জায়গাটা একটু গ্যাপ করে নেবো আমরা লাইনের মধ্যে, যাতে লেখার জন্য একটু জায়গা থাকে, স্পেস থাকে।
এটাকে একটু আলাদা করে নিচ্ছি ফন্টটাকে, এইটা দিয়ে দিলাম, একটু ছোট করে দেবো, আঠারো সাইজ। এবার যে এইগুলো আছে প্রেসিডেন্ট সেক্রেটারি, এগুলোকে আমি আরেকটু ছোট করে নেবো লেখাগুলোকে। এখানে অনেকটাই বড় আছে, চোদ্দোতে করে নিলাম। এইগুলোকে সবটাই আমরা সেন্টার করে নেবো। এখানে দেখেন সেন্টার, সেন্টার করে নিচ্ছি। এটাকে ফন্টটাকে চেঞ্জ করে নেবো, আমরা এরিয়ালে নিয়ে নিই এই ফন্টটা, এরিয়ালে করে নিলাম। সবগুলোকে আমরা এরিয়ালে করে নিলাম, সবগুলোকে সেন্টার করে নেবো, অ্যালাইনমেন্ট অ্যালাইনমেন্ট সেন্টার করে নিলাম সবগুলোকে। আমরা এখান থেকে একটা স্কেল টানলাম এটাকে সমান করার জন্য। তাহলে এই গেল আমাদের। এটাকে আবার লাইন কালার নিয়ে নেবো একটু, রাইট ক্লিক করে, হ্যাঁ রাইট ক্লিক করে লাইন কালার নিয়ে নিলাম। এটাকে একটু নিচে নিয়ে নিলাম। এখানে সিগনেচার করার জন্য জায়গা থাকলো, এটাকে ডিলিট করে দিলাম, এটাকে ডিলিট করে দিলাম। এইগুলো আমাদের certificate. এখানে আমাদের একটা লোগো নিতে হবে, লোগোটা ছাড়া পড়ে গেছে, ঠিক এই জায়গাটায় আমরা লোগোটা নেব। তাহলে এটাকে সবগুলোকে ধরেই আমি নিচে নামাবো একটু। এবার এই কটাকে ধরে নিচে নামাবো, ঠিক আছে। এইখানে আরেকটু স্পেস আমরা করে নিতে পারি।
এবার এখানে আমরা লোগো নেবো একটা। লোগো নেওয়ার নিয়ম হচ্ছে আমরা যেই ফোল্ডারে আমাদের লোগোটা আছে সেই ফোল্ডার থেকে আমরা লোগোটাকে কপি করব। এখানে কপি করলাম, কপি করার পরে যেখানে নেব সেখানে আমরা পেস্ট করে দেবো। দেখেন লোগোটা চলে এসেছে। এবার লোগোটাকে সাইজ করে আমরা বসিয়ে দেবো যতটা আমার দরকার পড়ে। লোগোটাকে আমরা ব্যাকে নিয়ে যাব, কারণ এখানে যদি লোগোতে কিছু এক্সট্রা ইয়ে থাকে তাহলে সেটা আমাদের ঢাকবে না, ফ্রন্টটাকে ঢাকবে না। ঠিক আছে, অ্যারেঞ্জে গেলাম, অ্যারেঞ্জে গিয়ে অর্ডারে গিয়ে ব্যাকে চলে গেলাম, টু ব্যাক। এই গেল আমাদের certificate. এইখানে আরেকটা কাজ আছে, এখানে আমরা certificate নাম্বার এক এটাকে ছোট করে দিই, বারো তেরো, এই হয়ে গেল আমাদের certificate. তাহলে আমরা এইভাবেই certificate বানিয়ে নেব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।